নমস্কার, আমি রাই, আপনারা দেখছেন Sabar kotha নিউজ, রংবাজ সংবাদ। শুরু করছি আজকের খবর।
নৈহাটি বড় মাকে নিয়ে ফেসবুকে অপপ্রচারের চাঞ্চল্য নৈহাটি জুড়ে। নৈহাটির বাসিন্দা শ্বেতা সাহা, তিনি নৈহাটির কিছুদিন আগে একটি মিছিলকে কেন্দ্র করে দুষ্কৃতী তাণ্ডব হয়। সেই মিছিলে উপস্থিত ছিলেন শ্বেতা সাহা। সেই কারণেই সেই মিছিলকে ঘিরে বড়মার মন্দিরকে নিয়ে মন্দিরে একটি বিতর্কমূলক বিবৃতি তিনি ফেসবুকে পোস্ট করেন। যেই বিবৃতিতে লেখা আছে, প্রতি মিছিলে সবাই দু টাকা পাঁচ টাকা করে রেখে যাবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। ঠিক যেমন বড়মার পুজোর মিছিলে ঝামেলা হয় না, লক্ষ মানুষ এসে ভিড় করলেও, কারণ তাদের পুনামি হয় কোটি টাকা। এই বিবৃতি নিয়ে শুরু হয় নৈহাটির বড়মার মন্দিরে চাঞ্চল্য। নৈহাটির বড়মার মন্দিরে পুজো কমিটির সেক্রেটারি তিনি জানান, এই বিবৃতিকে নিয়ে আমরা যথেষ্ট অসন্তুষ্ট এবং আতঙ্কিত। আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, পুলিশ প্রশাসন সমস্ত পদক্ষেপ নেবে। অপরদিকে যে পোস্টটি করেছে শ্বেতা সাহা, তিনি তার পোস্ট নিয়ে অনড় আছেন। তিনি পরিষ্কার মিডিয়ার সামনে বললেন, আমার তরফ থেকে কোনো ভুল হয়নি, আমরা একাধিকবার বড়মার পুজোকে নিয়ে সাফারার হয়েছি।
বা মানসিকতা কোনোটাই আমার নেই। তো তারপরেও আমি জানি না আমাকে নিয়ে কেন হলো। আর দু পাঁচ টাকার কথা আমি তো বললাম যে আমি বলেছি যে সাধারণ মানুষ তাহলে হয়তো যারা অশান্তি ঝামেলা করছে তারা হয়তো ওই টাকাটা নিয়ে কিছুটা আয়োজন করে নিতে পারবে তাদের মতো করে, কারণ শোক মিছিলে এসে তো আর আনন্দ আয়োজন হবে না যেটা পুজো মন্দিরে হয়।
আপনি কি বড়মা ট্রাস্টি কমিটির কাছে ক্ষমা প্রার্থনা করবেন?
তাদের যদি আমি আঘাত দিয়ে থাকি তাহলে আমি অবশ্যই খারাপ লাগার একটা জায়গা রয়েছে।
তাদের কথা আঘাত দিয়েছেন আপনি, শুধু তাই না, আপনি ভক্তদেরও আঘাত দিয়েছেন, তার জন্য এফআইআর করেছেন।
আমি আঘাত দিইনি, না না না, ভুল, আমি কিন্তু আঘাত দিইনি, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কথা না বুঝে।
মিছিলের সঙ্গে কিন্তু বড় মার মিছিলের সঙ্গে কিন্তু বড় মায়ের যে ভক্তদের আগমন মিলিয়ে ফেলেছেন, একসঙ্গে কথা বলে।
বড়মার পুজো কমিটি যেটা নেই বলছে যে আপনার এই মন্তব্যের এগেনস্টে আগামী দেড় মাস পর বড়মার পুজো, সেই পুজোতে ভক্তবৃন্দদের লাইনে রেখে যদি কোনো রকম বিবৃতিমূলক কিছু হয়,
হুম হুম না, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে তো আমার বয়স পঁচিশ, সমস্যা হলে তো এর আগেও হতো, আমার আমার দ্বারা কোনো সমস্যা হবে না।
সে ভিড়ের মধ্যে যদি কোনো রকম আপনার এই পোস্টকে ঘিরে যদি কোনো বিভ্রান্তমূলক কিছু হয়,
দেখুন, পোস্টকে ঘিরে বিভ্রান্ত হওয়ার তো কথা না, কারণ আমার পোস্টটা,
অলরেডি তো হয়ে গেছে, উনিশ ঘন্টা আপনি পোস্টটা রেখে দিয়েছিলেন,
হ্যাঁ পোস্টটা রেখে দিয়েছিলাম কারণ আমি জানতাম পোস্টটা আমার মানুষ মানুষ তো এইভাবে বিশ্লেষণ করতে পারে এটা আমি ভাবিনি। কারণ আমি
পোস্টটি করার জন্য আপনাকে কেউ কি ইন্ধন জুগিয়েছিল?
না, একদমই না, একদমই ব্যক্তিগত মতামত। এই মিছিলে কম বেশি সব মিছিলেই মানুষকে অপমানিত হতে হচ্ছে। আর ওই মিছিলটা শেষের দিকে সবাই বলছে যে রাজনৈতিক মিছিল হয়ে গেছিল, তো আমি শুধু সেখানে থাকতামই না, কারণ এই নিয়ে আমাদের এখানে রাজনৈতিক মিছিল বাদেও অরাজনৈতিক মিছিল তিনখানা হয়েছিল আমার দেখা। একটা হচ্ছে চোদ্দ তারিখে রাতের মানে পথসভা প্লাস মিছিল, আর একটা হলো ওই বাঙাল সরি ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে একটা মিছিল হলো, সেখানে আমি উপস্থিত থাকতে পারিনি, আমার অনেক দেরি হয়ে গেছিল যেতে। আর আরেকটা মিছিল ছিল, সেটা হচ্ছে আট তারিখের মিছিল।
তারা নৈহাটিবাসী এটাকে ছিছি করছে।
জানি।
দেখুন, বড় মা তো এখন নৈহাটির না, সারা বিশ্বের। এখন একজন মহিলা একটা বাজে মন্তব্য করলো, নৈহাটির মানুষ জানে এবং যারা বড়মার কাছে আসছে তারাও জানে যে এসব এই বাজে প্রতি বাজে কুরুচিপূর্ণ বক্তব্য এসব করে বড়মার আবেগকে কেউ আটকাতে পারবে না। বড়মার কাছে ভিড় হবেই। আমার সেইখানেই আতঙ্কিত আমি, যে ভিড়, এই ভিড়ের মধ্যে পুজো, পুজো সামনে এক মাস পরে পুজো, সেই পুজোয় লক্ষ লক্ষ মানুষ আসবে, তখন যত যদি এই জাতীয় মহিলারা আজকে ফেসবুকে করছে, তার ছবি আছে, সে যদি সেসব মহিলারা যদি বড়মার এখানে এসে সব করে বসে, হট করে কোনো রকম একটা স্লোগান দিয়ে দিল, এত হুড়োহুড়ি লেগে গেল, কিছু মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেইটা কি হবে? তার তার পরিপ্রেক্ষিতে প্রশাসন কি নেবে সেটাই আমার জানার। আমি আতঙ্কিত যে এরকম প্ররোচনামূলক বক্তব্য দিচ্ছে, তারা জানে না এই ভিড়ের মধ্যে কি হতে পারে। যদি কয়েকটা লোক পদপিষ্ট হয়ে মারা গেল, তার তার দায়ভারটা কে নেবে? পূজা কমিটি নেবে, না ওই মহিলাটা নেবে, না প্রশাসন নেবে? আমার এটা জানার দরকার আছে।
বড় মা পুজো।